নিজের অনেক ক্ষতি করে, নিজের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলোকে সরিয়ে রেখে তাদেরকে সময় বের করে দিই, যাতে তারা তাদের বিলাসিতাটাকে ভালো করে উপভোগ করতে পারে। কিন্তু তারপরেও যখন তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে অবহেলা করে, অপমান করে, তখন তাদের জন্য আর সেই সময়টুকু দিতে ইচ্ছে আর করে না। আজকের এই দুনিয়াতে প্রত্যেকটা সম্পর্কের মানুষই নিজেদের স্বার্থের ওপর দাঁড়িয়ে আছে। স্বার্থ যখন তাদের ফুরিয়ে যাবে, তখন তারা কোনো আত্মীয়তার সম্পর্ককে গুরুত্ব দেয় না। এখনকার দিনে এই আত্মীয়তার সম্পর্কগুলো আগের মতো আর অতটা অটুট নয়। এখন প্রত্যেকটা সম্পর্কই স্বার্থভিত্তিক। স্বার্থ যেখানে আছে, প্রত্যেকটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তোমাকে রেসপেক্ট করবে, গুরুত্ব দেবে। আর স্বার্থ না থাকলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না, অবজ্ঞা করবে, অবহেলা করবে। আর প্রয়োজন মিটে গেলে সবাই তো অবহেলা করবেই, এটাই তো এই প্রকৃতির নিয়ম। তা বলে তুমি কি তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে? এটা কখনোই করা চলবে না। কারণ এই প্রকৃতিকে মানুষ নানাভাবে কষ্ট দিচ্ছে, এই প্রকৃতিকে তিলে তিলে মানুষ নানাভাবে ধ্বংস করছে। এই প্রকৃতি তো কখনো মানুষের ওপর বদলা নেয় না, তবে নেয়, এই প্রকৃতিও কখনো কখনো মানুষের ওপর বদলা নিয়ে নেয়, যখন মানুষ তাদের সীমানাটাকে অতিক্রম করে যায়, যখন প্রকৃতি আর সহ্য করতে পারে না। ঠিক তেমনি যে মানুষগুলো আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, অবহেলা দিচ্ছে, একটা সময় পরে যখন আমাদের ধৈর্যের সীমানা ভেঙে যাবে, তখন আমাদের যে প্রত্যাঘাতটা হবে, তখন তারা সেটা সহ্য করতে পারবে কিনা সেটাই সন্দেহ। আর আজকের দিনে প্রত্যেকটা মানুষ কষ্ট দিতে তো সবাই পারে, কিন্তু কষ্ট সহ্য করতে সবাই পারে না। তারা ভুলে যায় যে তারা কি কারণে কষ্ট পাচ্ছে। যখন তারা কষ্ট পায়, তখন যাদের কাছ থেকে পেয়েছে তাদেরকে দোষারোপ করে, অভিশাপ দেয়। কিন্তু তারা এটুকু বুঝলো না যে সে আমাকে কেন দুঃখ দিল। এটুকু বুঝলে হয়তো আজকের দিনে প্রত্যেকটা সম্পর্কই খুবই মজবুত হতো।